আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে কথা হবে যে কিভাবে কাজ করলে আপনার ভিসা কখনো ক্যান্সেল হবে না, আপনি ইন্টারভিউতে একশো একশো পার্সেন্ট পাস হবেন। তো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি যদি আপনি নতুন হন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম ভিডিও কন্টিনিউ আমার চ্যানেলে আপলোড হওয়া তাহলেই থাকে। তো এই ভিডিওটি আপনারা, আমি যেগুলো কথা বলবো কারোর সাথে শেয়ার করবেন না, জাস্ট যে দেখবেন সেই এইগুলো অবলম্বন করবেন। আমি যেভাবে আইছি এবং আপনারা এইভাবে আসতে পারবেন। এই ঘটনাগুলো আপনারা যদি এগুলো অবলম্বন করেন তাহলে পরে আমি বিশ্বাস করি আপনাদের ভিসা যদি ক্যান্সেলও হয়ে যায় সেখান থেকে আপনি আশি পার্সেন্ট সেই ভিসাগুলো ফিরে পাওয়ার সম্ভাবনা থাকে। তো প্রথমেই আমাদের দেশ থেকে যারা জর্ডানে আসে তাদেরকে আপনার গেট থেকেই, মানে বৈশাল্যে আপনি বৈশাল্য তো সরি জার্মানি টেকনিক্যালের গেট থেকে আপনার শতকরা আপনার ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট ক্যান্সেল হয়ে যায় শতকরা। এটা মৌখিকভাবে ক্যান্সেল হয়ে যায় ইন্টারভিউ দেওয়ার আগ দিক। তো আমি আগে গেট থেকে কীভাবে ক্যান্সেল হয়, গেট থেকে আপনি কীভাবে পাস হবেন, তো আজকে সেই ভিডিওটি করব। তো যখনই আপনাকে ওখানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রতিনিধি থাকে, বিভিন্ন স্যাররা থাকে, তারা আপনাকে ফার্স্ট অফ অল আপনাকে জিজ্ঞাবে যে নাম কি, মানে আপনার নাম কি, হঠাৎ করে জিজ্ঞাবে আপনি কনফিডেন্সের সাথে আমার নাম মোহাম্মদ, যেমন আমার নাম মোহাম্মদ আসাদুল, আপনি বলতে পারেন আপনার নাম মোহাম্মদ অমুক হতে পারে। তো জিজ্ঞেস করার পরে কাজের অভিজ্ঞতা কেমন, আপনি প্রথম অবস্থায় এমনভাবে কনফিডেন্সের সাথে উত্তর দিবেন, আউ আ এরকম করলে ভাই হবে না। আপনাকে বলতে হবে যে কাজের অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ ভালো, আমি দশ বারো বছর কাজ করছি বাংলাদেশের জর্ডান বাংলাদেশ থেকে, এবং বিভিন্ন বড় বড় কয়টা ফ্যাক্টরি ফ্যাক্টরির নাম আপনি উল্লেখ করে রাখবেন। এবং বর্তমানে আপনি যদি জর্ডানে আসার জন্য খুব ইচ্ছুক হন, এটা আরও ভালো টেকনিক যে আপনি ভালো একটা কোম্পানিতে চাকরি করবেন, সেই কোম্পানির আইডি কার্ডটা নিয়ে গেলে সবচেয়ে আরও বেশি বেটার। হ্যাঁ, এটা কেউ বলে না ভাই, সেই কোম্পানির আইডি কার্ডটা সাথে নিয়ে যাবেন যে আমি ওই কোম্পানিতে এখন প্রতিনিধিত্ব এবং ওই কোম্পানি এখন আমি এই পর্যায়ে কাজ করছি, ওই কোম্পানির ভালো অভিজ্ঞতা আছে এবং ভালো একটা অপারেটর। আর বিশেষ করে যারা ভালো অপারেটর তারা অবশ্যই এই টেকনিকগুলো আপনি দেখাতে পারেন। এবং কোন কোন তারপরে জিজ্ঞাসা কোন কোন প্রসেসের কাজ পারেন, আপনি সবসময় এরকম সুযোগ সুবিধা দেয় না, মাঝে মাঝে এগুলো জিজ্ঞাসা পারে। তো বিশেষ করে আপনি বলবেন যে প্লেন মেশিন অল প্রসেস, মাহাত কষ্ট সব বক্কর চক্কর, কারণ গার্মেন্টসে কিন্তু বেশিরভাগ প্লেন মেশিন কাজ বেশি জানা লাগে। এবং L P W fit of the L P W fit of the Kancha overlock ফ্যাটলকের গেঞ্জাম অলরাউন্ডার, মানে ম্যাডাম এসব বিষয় না, ম্যাডাম বা স্যার, স্যার এসব বিষয় না, আমি গার্মেন্টসের অভিজ্ঞতা সম্পন্ন লোক, আমার কাছে এসব গার্মেন্টসের মেশিন সম্বন্ধে আপনি কি বলবেন? প্রথম অবস্থায় আপনার কি দরকার, আপনার গেট থেকে ভিতরে দেওয়ার দরকার। আর দেখুন গেট থেকে আপনি পাশ হয়ে যাবেন ভিতরে, তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ উপরে নির্ভর করবে আপনি পাশ হতে পারবেন কিনা। আগে মেন থেকে গেটে কিন্তু মিনিমাম আপনার লোক যদি পঞ্চাশ জন লোক নেয়, মিনিমাম সাতশো থেকে ছয়শো লোক জড়ো হয়।
যারা বাংলাদেশ থেকে ইন্টারভিউ দিয়েছেন বা দিবার যাচ্ছেন তারা আমার কথাটা মিলিয়ে নিন। হ্যাঁ, তো এরকমভাবে আপনি যদি এরকমভাবে কনফিডেন্সের সাথে উত্তর দিতে পারেন তাহলে পরে ইনশাল্লাহ আমার মনে হয় কি গেট থেকে আপনি হান্ড্রেড হান্ড্রেড পাস হতে পারবেন। আর গোপন যে টিপসটা, যে সর্বোচ্চ লাস্টে যে টিপসটা দেবো, আপনার ইন্টারভিউ সময় দেয় আপনার দশটা, আপনি কি করবেন সবার আগে, মানে আপনার বাংলা বাসা থেকে এমন টাইমে যাবেন যাতে আপনার ওখানে সাড়ে সাতটা বা আটটার ভিতরে আপনি ওখানে আটটা বাজলে আপনি সর্ব সর্বনাশ হয়ে যাবে ভাই। আপনার সাতটা ভিতরে আপনি ওখানে পৌঁছায় যাবেন, তিন ঘন্টা আপনি দাঁড়ায় থাকবেন, কোনো প্রবলেম নেই। আপনার তিন ঘন্টা দাঁড়ায় থাকে। এবং ফার্স্টে বলি, ইন্টারভিউর যে আপনার সিরিয়ালে থাকে প্রথমে লোকজনের দুই তিনজন বা চার পাঁচজন লোকজনের কিছু জায়গায়, তারপর থেকে একটু কম কম করে জায়গাতে এবং লাস্টে কিছু প্রেশার দিয়ে বাদ দিয়ে দেয়। প্রথমে থেকে যারা প্রথমে একের থেকে বিশ সিরিয়ালে থাকে ওখান থেকে আপনার একের থেকে আপনার মিনিমাম বারো তেরো জন আপনার ভিডিও ঢুকায় দেয় পঞ্চাশ জন থেকে। তারপর আপনার বাসাই বাসাই আপনার বিভিন্ন প্রক্রিয়া, আপনার ড্রেস মেস আবি দাবি স্মার্ট, আপনার স্মার্ট, আপনার চুল মূল আবি দাবি, ওখান থেকে কত বক্কচকর কথাবার্তা বলে খালি ক্যান্সেল, খালি ক্যান্সেল, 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 ক্যান্সেল। তো আপনারা চিন্তা করবেন যে প্রথমে একের থেকে বিশ সিরিয়ালে আসার জন্য যত সকালে যার বাড়ির বাসা যত দূর সে তত সকালে রওনা দেবেন। যদি বাসা অনেকে আরও বেশি দূর হয় তাহলে পরে আপনারা একদিন আগে থেকে এসে ঢাকায় একটা হোটেল নিয়ে থাকবেন আশপাশে, মিরপুরের আশপাশে, এবং গাবতলীর পাশেই কিন্তু এটা মোহাম্মদপুরে এই টেকনিক্যালে অবস্থিত। আপনারা যারা এখনও জানেন না আমার কাছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনাদের টেকনিক্যাল অবলম্বন করলে পরে আপনাদের ভিসাতে বিশেষ করে গেট পাস তো হতে পারবেন, তারপর ভিতরে কী হয় এই পরবর্তীতে একটা ভিডিও হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।